নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই মৃত্যুর দরজা গল্পের পঞ্চম পর্বে। আগের পর্বে আমরা দেখেছি আরমান, সাফিন ও নীরা বুঝতে পারে তাদের অতীতের কোনো এক ঘটনা হারিয়ে গেছে, যা তারা মনে করতে পারছে না। রহস্যময় ছায়ামূর্তিরা ইঙ্গিত দেয় যে এই ভুলের জন্যই তারা মৃত্যুর দরজায় আটকা পড়েছে। স্মৃতির সন্ধানে তারা এক পরিত্যক্ত কুঁড়ে ঘরের সামনে এসে দাঁড়ায়, যেটা নীরার পরিচিত মনে হয়। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প। কুঁড়েঘরের দরজা খুলতেই কুয়াশাচ্ছন্ন বাতাসের ঝাপটা তাদের চোখ বন্ধ করতে বাধ্য করে। হালকা বাতাস থামতেই তারা ধীরে ধীরে চোখ খুলল। ঘরটা বাইরে থেকে ছোট মনে হলেও ভেতরে অনেক বড়। এটা সম্ভব না, আরমান বিস্ময়ে ফিসফিস করে বলল। ঘরের ভেতরে একটা লম্বা কাঠের টেবিল, চারদিকে পুরনো ছবি, আর ঠিক মাঝখানে রাখা আছে তিনটি কাঠের চেয়ারের সেট। এগুলো আমাদের জন্য, সাফিন কাঁপতে কাঁপতে বলল। ঠিক তখনই একটা বাচ্চার হাসির শব্দ শোনা গেল। তারা তিনজন থমকে দাঁড়াল। তোমরা শুনলে? নীরা ফিসফিস করে বলল। আরমান ইশারায় সবাইকে চুপ করতে বলল। বাচ্চার কণ্ঠস্বরটা এখন আরও স্পষ্ট শুনতে পাওয়া যাচ্ছে। তিনজন বন্ধু একটা খেলা খেলতে এসেছিল, কিন্তু তারা দরজা ভুলে গিয়েছিল। সাফিন আতঙ্কে পিছিয়ে গেল। এই জায়গাটা আমি মনে করতে পারছি, তুমি কি মনে করতে পারছ? নীরা দ্রুত জিজ্ঞেস করল। সাফিন মাথায় হাত দিল। আমরা ছোটবেলায় একদিন এখানে এসেছিলাম, এবং তারপরই চারপাশের পরিবেশ আবার বদলে যেতে লাগল। তারা তিনজন এখন আর কুঁড়ে ঘরে নেই, বরং তারা নিজেদের ছোটবেলার সময়টায় ফিরে গেছে। সামনে তিনটি ছোট শিশু দাঁড়িয়ে আছে, আরমান, নীরা আর সাফিনের ছোট সংস্করণ। এটা কিভাবে সম্ভব? আরমান হতবাক হয়ে বলল। এখনই আমরা জানতে পারব কি ভুল করেছিলাম, নীরা ফিসফিস করে বলল। তিনটি শিশু কুঁড়ে ঘরের ভেতরে লুকোচুরি খেলছিল। হঠাৎ ছোট নীরা বলল, চলো আমরা দরজার ওপাশে কি আছে দেখি। কিন্তু মা বলেছে এখানে যাওয়া নিষেধ। ছোট সাফিন ভয় পেয়ে বলল, কিচ্ছু হবে না, আমরাই প্রথম যারা এই দরজাটা খুলতে যাচ্ছি। ছোট আরমান জোর করল। তারপর তারা দরজাটা খুলে ফেলল। ঠিক তখনই একটা গা ছমছমে বাতাস ঘরের ভেতরে ঢুকে পড়ল এবং তিনজন শিশু চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ল। আশেপাশে চারপাশ অন্ধকার হয়ে গেল আর তিনজনই জ্ঞান হারিয়ে ফেলল। আমরা দরজা খুলেছিলাম, আমরা একটা ভুল করেছিলাম, সাফিন চিৎকার করে বলল। তাই আমাদের স্মৃতিতে এটা হারিয়ে গিয়েছিল।
আর সেই ভুলের জন্যই আমরা আটকা পড়েছি। আরমান আতঙ্কে বলল, তাহলে আমাদের এখন কি করতে হবে? নীরা ফিসফিস করে বলল। ঠিক তখনই সেই পুরনো দরজাটা আবার তাদের সামনে দৃশ্যমান হল। দরজাটা এখনও খোলা আছে, আমাদের এটাকে বন্ধ করতে হবে। কিন্তু দরজার ওপাশ থেকে অজানা কোনো ছায়া বেরিয়ে আসার চেষ্টা করছে। তারা কি দরজাটা বন্ধ করতে পারবে, নাকি ছায়া আবার তাদের নিয়ে যাবে অন্য এক বাস্তবতায়? তারা বুঝতে পারছে, ছোটবেলায় তাদের করা ভুলের কারণেই তারা আটকা পড়েছে। মৃত্যুর দরজা এখনও খোলা এবং এখন তাদের মূল লক্ষ্য এটাকে বন্ধ করা। পরবর্তী পর্বে তারা দরজা বন্ধ করার চেষ্টা করবে, কিন্তু ছায়ারা বাধা দেবে না তো? তাই হলে কি হতে চলেছে পরবর্তী পর্বে জানতে হলে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Kahini Karnival.